চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। PURNIMATV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতিষ শ্রেষ্ঠ srilal, জ্যোতিষ শ্রেষ্ঠ srilal.
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
Times Men of the Year 2018. Venue JW Marriott Hotel, Kolkata. Best Future Critics, Master in Indian Astrology, Master in Astroscience, One Man Stand. Not only from Kolkata, from overseas also. Jyotish Shrestha Srilal. Times Men of the Year 2018. The Master Astrologer. 9th August 2018. One name, Jyotish Shrestha Srilal, the Master Astrologer. Times Men of the Year 2018. One name, Jyotish Shrestha Srilal.
In gemstones and crystals, past, present and future of human domain. He took a serious interest in the vast science of astrology and gained knowledge through rigorous readings. Took up astrology as his profession since 2001 and earned huge popularity and respect and fame. Jyotish Shrestha Srilal is the Times Man of the Year 2018.
Award goes to Mr. Srilal. Ladies and gentlemen, please put your hands together.
Mr. Srilal. Congratulations, sir.
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে
সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
Mister Srilal, welcome to this event, Times Man of the Year. কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে আর খুব আনন্দ করছি।
আজকালকার যুগে গ্রুমিংটা কতটা ইম্পর্টেন্ট মনে হয় আপনার কাছে?
না, গ্রুমিং তো প্রয়োজনই হয়ে পড়ে, কারণ মাজা ঘষা ছাড়া কোনো জিনিসেরই চকচকে করে না। তো ডেফিনেটলি গ্রুমিংটা এমন একটা জিনিস যে একটু চকচকে করতেই হয়, অর্থাৎ গ্রুমিং তো ইম্পর্টেন্ট।
গ্রুমিংটা আপনি কিভাবে দেখেন?
আর ডেফিনেটলি ওই বললাম যে একটা যে কোনো জিনিস, সাপোজ একটা বাজারে একটা নতুন একটা কোনো প্রোডাক্ট আসছে, সেটা যদি প্যাকেজটা যদি সুন্দর করা হয় তাহলে জিনিসটা ভালো হয়। মানে জিনিসটার মূল্য তখনই হয় যখন গ্রুমিংটা ঠিকঠাক করে করা হয়, পাবলিকলি নিয়ে ওটা নিয়ে আসা হয়, ঠিক প্রেজেন্ট করা হয়, জাস্ট এরকমই দরকার আর কি।
ওকে, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বাড়ি থেকে বেরোবার আগে, কোনো ইভেন্ট বা মিটিংয়ে যাওয়ার আগে লাস্ট গ্রুমিং চেক আপনি কি করেন নিজের উপরে?
আর ডেফিনেটলি নিজে পজিটিভ একটা মাইন্ড রাখি। আর আমি অ্যাস্ট্রোলজিক্যালি বলি, ডেফিনেটলি আমি যেটা করি যে ফার্স্ট রাইট পাটা আমি প্রথমে ডান পাটা প্রথমে আমরা বাড়ির বাইরে বার করি, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি সেটা ফলো করি এবং সেটা সাকসেসের জন্য very important.
Thank you so much mister Srilal. এই গুডি ব্যাগটা আপনাকে নিতেই হবে।
Thank you.
সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতিষ শ্রেষ্ঠ srilal.
নমস্কার। SINGHA RASHI 2025 কেমন যাবে? সিংহ রাশির ক্ষেত্রে এবছরে সিংহ রাশিতে অ্যাজ সাচ কোনো গ্রহ নেই, পুরো ঘরটা পুরো খালি। কিন্তু সিংহ রাশির দ্বাদশে মঙ্গল বক্রী, রেট্রোগ্রেড শনি নক্ষত্রে, সিংহ রাশি দ্বিতীয় স্থানে কেতু, মানে দুটো পাপগ্রহ সিংহ রাশির মাঝখানে বসে আছে। মানে ধরুন সিংহ রাশি এইটা, এদিকে একটা পাপগ্রহ মঙ্গল আর এদিকে একটা পাপগ্রহ কেতু। মঙ্গল আবার শনি নক্ষত্রে বসে আছে, ঠিক আছে। কেতুর তো কোনো নক্ষত্র দরকার নেই, কারণ কেতু নিজেই একটা ছাওয়া গ্রহ বলি আমরা। তো দুদিকে দুটো অশুভ প্ল্যানেট, ঠিক আছে, মাঝখানে সিংহ রাশি এই অবস্থায় বসে আছে। এতে কি হতে পারে সিংহ রাশির ক্ষেত্রে? এতে কি হতে পারে? ধরুন যদি কেউ আপনাকে, ধরুন আপনি সামনে এগোচ্ছেন, কেউ যদি আপনাকে ডিস্টার্ব করে, আপনি পেছনে এগোচ্ছেন, কেউ যদি আপনাকে ডিস্টার্ব করে, তাহলে কি হবে? তাহলে আপনি ডিস্টার্ব ফিল হবেন। তাহলে এবছরে সিংহ রাশির মানুষরা সব ব্যাপারে ডিস্টার্ব ফিল হবেন। প্লাস যেটা বলেছিলাম ব্যাঘাত আছে, বাধা আছে, এবার বাধা প্লাস ডিস্টার্ব, তাহলে কি হবে? একটা ডিস্টার্ব হচ্ছে মঙ্গল শনি নক্ষত্রে, এটা একটা ডিস্টার্ব। আবার এদিকে কেতু বসে আছে দ্বিতীয় স্থানে, মানে যদি সামনে এগোতে যান আপনি বুঝতে পারবেন না কি করব না করব, যদি পেছনে এগোতে যান সেক্ষেত্রে একটা অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, ডিস্টার্ব হবে। এবছরে তাহলে সিংহ রাশির ক্ষেত্রে কি হবে? এবছর আপনি ডিস্টার্বের মধ্যে দিয়ে যাবেন। আর সিংহ রাশির মালিককে রবি, রবি আবার বসে আছে চন্দ্রের সঙ্গে। এই রবি চন্দ্র যোগটা কি হয়? এটা অমাবস্যার একটা এফেক্ট হয়। তাহলে এখানেও আপনি মানসিকভাবে একটু কষ্টে থাকবেন আর কি। অর্থাৎ সিংহ রাশি প্রথমেই একটু কষ্ট দিয়ে মন, মানে আপনার মন খারাপ করা শুরু করলাম আমি, কিন্তু যেটা গ্রহতে আছে, যেটা ভাগ্যে আছে সেটাই তো বলবো না। তাহলে প্রথম চলে যায় সিংহ রাশির স্বাস্থ্য। তা স্বাস্থ্য নিয়ে কি হবে? স্বাস্থ্য নিয়ে একটু ব্লাড সংক্রান্ত রোগের ভোগান্তি যোগ দেখা যাচ্ছে। স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া, হাড়গোড় ভাঙার যোগ দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। দ্বিতীয় স্থানে এদিকে সিংহ বসে আছে, সিংহের দ্বিতীয় কেতু বসে আছে, সেখানেও একটা ডিস্টারবেন্স দেখা যাচ্ছে। স্কিনের প্রবলেম, চামড়ার প্রবলেম, ঠিক আছে, কিছু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা আছে, কিছু ইনফেকশন জাতীয় কিছু রোগ হওয়ার সম্ভাবনা আছে সিংহ রাশির ক্ষেত্রে। এই হচ্ছে স্বাস্থ্য। দ্বিতীয় স্থানে যেহেতু কেতু বসে আছে, সেক্ষেত্রে কেতু কি করে? আমরা যে ডেলিভারি করি, কোনো কথা যে আমরা ডেলিভারি করি, ধরুন কথা ডেলিভারি করি, লিখছি খাতায়, এডুকেশনটা করে কি করতে হয়? নয় আমাকে বলে পরীক্ষা দিতে হয় বা পড়া দিতে হয়, অথবা আমাকে লিখে দিতে হয়। তা দুটোতেই কেতু বসে আছে, এই ডেলিভারি জায়গাতেও ডিস্টারবেন্স দেখা যাচ্ছে।
আপনি প্রপারলি আনসার দিতে পারছেন না, বা যেটা আনসার দেওয়া দরকার ছিল সেটা আপনি পাচ্ছেন না। বাট আপনি কিন্তু এডুকেশনটা করেছেন বা আপনার সন্তান কিন্তু পড়াশোনাটা করেছে, কিন্তু প্রকৃতভাবে সঠিকভাবে সম্পূর্ণভাবে না দেওয়ার জন্য তাতে কি হচ্ছে, ডেলিভারিটা ভালো হচ্ছে না, ডেলিভারি প্রবলেম থেকে যাচ্ছে, স্পিচ প্রবলেম থেকে যাচ্ছে, বক্তব্যের প্রবলেম থেকে যাচ্ছে, ভালো করে গুছিয়ে কথা বলতে পারছেন না। এটার জন্য কি হবে, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, শিক্ষার ক্ষেত্রে প্রবলেম হবে সিংহ রাশির ক্ষেত্রে, স্পেশালি স্কুল এডুকেশনটার ক্ষেত্রে প্রচন্ড প্রবলেম হবে আর কি। দেখবেন আপনি ফিল করবেন, আপনি বুঝতে পারবেন যে এই প্রবলেমগুলো আপনার সন্তানের কিন্তু হচ্ছে স্কুল এডুকেশনের ক্ষেত্রে। আবার যখন হায়ার স্টাডির ক্ষেত্রে হবে তখন কি হবে, তখন দেখা যাবে যে আপনি লিখলেন, আরেকজন সঙ্গে যে লিখলো, যে আপনার দেখে লিখে দিল সে আপনার থেকে বেশি নম্বর পেয়ে গেল, আপনি কম পাচ্ছেন। কেন বললাম? পঞ্চম স্থানে বসে আছে রবি আর চন্দ্র। রবি বসে আছে শুক্রের নক্ষত্রে, দারিদ্র্য যোগ ক্রিয়েট করে দিয়েছে রবি। সিংহ রাশির মালিক রবি, রবি বসে আছে পঞ্চম স্থানে ধনু রাশির ঘরে, সেখানে রবি আবার শুক্রের নক্ষত্রে আছে, এখানে দারিদ্র্য যোগ ক্রিয়েট করেছে। আবার একই রকমভাবে চন্দ্র রবির নক্ষত্রে আছে, এটাও একটা গ্রহণ যোগ ক্রিয়েট করেছে। তা রবি শুক্র দুটো নক্ষত্র কোনো মিল নেই, আবার চন্দ্র রবি এটা মিল নেই। তাহলে কি হচ্ছে, আপনার উপযুক্ত যেটা মার্কস পাওয়া দরকার সেটা আপনি কম পাচ্ছেন, সেটা দারিদ্র্য যোগ ফিল করেছে। বিশেষ করে মাধ্যমিক, 11, 12, প্রফেশনাল এডুকেশন, হায়ার স্টাডির ক্ষেত্রে সবসময় একটা দারিদ্রতা ফিল করবেন, মানে যতটা আপনার উপযুক্ত পাওয়া দরকার ততটা আপনি পাচ্ছেন না ফিফথ হাউস থেকে, মানে এডুকেশন বা প্রফেশনাল এডুকেশনের ক্ষেত্রে বা টাকা পয়সার দিক দিয়ে পাচ্ছেন না। এটা একটা মারাত্মক প্রবলেম দেখা যাচ্ছে। এবার চলে আসুন শিক্ষা থেকে চলে আসি কর্ম। কর্ম জায়গা দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনি খেটে যাচ্ছেন, উপযুক্ত ফল পাচ্ছেন না, অন্য কেউ তার মজা নিয়ে নিচ্ছে, আপনার সিনিয়র বস তারা আপনাকে বুঝছে না। কেন বলছি কথাটা? সিংহের সপ্তম, অষ্টম, নবম, দশম, দশম স্থানে মানে বৃষ রাশির ঘরে বসে আছে বৃহস্পতি গ্রহ। সিংহের দশম স্থানে বসে আছে বৃহস্পতি, বৃহস্পতি রেট্রোগেট। তো বৃহস্পতি রেট্রোগেট যদি আপনার দশম স্থানে বসে থাকে, এবার শুক্রের ঘরে বৃহস্পতি বসে আছে, তাহলে কি হচ্ছে, মানে আপনার খাটনি আপনি সেই মজাটা পাচ্ছেন না। দেখা যাবে আপনি খেটে দিচ্ছেন, অন্য লোক মজা পেয়ে যাচ্ছে, বাট আপনি সেই মজাটা পাচ্ছেন না বৃহস্পতি বক্রি থাকার জন্য। বৃষ রাশিতে বৃহস্পতি বসে আছে, তার জন্য এই প্রবলেমটা দেখা যাচ্ছে। অর্থাৎ কর্মে যে সফলতা সেটা আপনি সিংহ রাশির ক্ষেত্রে পাচ্ছেন না। আবার উল্টো ফল হবে একটা, সেটা হচ্ছে কি, যারা ব্যবসা করছেন ওটাও তাদের কর্ম, বিজনেসের জায়গা দিয়ে তাদের কিন্তু ভালো ফল পাওয়া যাবে। মানে যারা সিংহ রাশির লোকেরা যারা ব্যবসা করেন, ব্যবসা করেন এক কথায়, তারা কিন্তু এবছরে কিন্তু খুব ভালো মজা পাবেন। মজা মানে টাকাও পাবেন, প্রোগ্রেস হবে, উন্নতি হবে, প্রতিষ্ঠা আসবে, তাহলে ভালো হচ্ছে। কিন্তু কর্মের জায়গা নিয়ে কিন্তু আপনি স্যাটিসফাই হচ্ছেন না, কর্মের জায়গা নিয়ে আপনার প্রবলেম হচ্ছে, সিনিয়র লোকেরা আপনাকে ভুল বুঝছে, শত্রুতা হচ্ছে এরকম দেখা যাচ্ছে। সিংহ রাশি দ্বিতীয় স্থানে কেতু বসে আছে। তা দ্বিতীয় স্থান থেকে আমরা কি বিচার করি? সেখান থেকে আমরা বিচার করি হচ্ছে ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা। তা কেতু যদি ব্যাংক ব্যালেন্সের জায়গায় বসে থাকে তাহলে কি করে টাকা ঢুকবে আপনার ব্যাংকে, কি করে আপনার ভালো করে জমবে, তাই না? আপনি কিছুতেই টাকা রাখতে পারবেন না। যত্র আয় তত্র ব্যয়, মানে যে টাকাটা ইনকাম করবেন সে টাকাটা চলে যাবে আপনার। তাহলে কি হলো, এবার আসলে সিংহ রাশির ক্ষেত্রে ভালো ব্যাংক ব্যালেন্স হচ্ছে না, টাকা পয়সা জমছে না। সিংহ রাশি আত্মীয়তার জায়গায় এবছরে কিন্তু খুব ভালো, মানে হিব্বি ফাটাফাটি হবে। মানে আত্মীয়র সঙ্গে আপনার এবছরের সম্পর্ক, মানে যদি যদি কোনো ডিসপুট থাকে, ঝামেলা ঝঞ্ঝাট থাকে, এবছরে ফাটাফাটি সম্পর্ক তৈরি হয়ে যাবে, আরো ভালো হবে। ফাটাফাটি মধ্যে হচ্ছে ভালো হবে, আপগ্রেডেশন হবে, সুখ আসবে এই জায়গাতে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো আসবে। আপনি সেখানে কিছু বললেন না, কিছু দিলেন না, কোনো ইনভেস্ট করলেন না, তাতেও আপনার কিন্তু একটা ভালো প্রোগ্রেস হবে আত্মীয়তার দিক দিয়ে। সিংহ রাশি গৃহ সুখের জায়গাটা খুব একটা খারাপ দেখা যাচ্ছে না, কিন্তু এখানে পারিবারিক ক্ষেত্রে মানে গৃহ যে জায়গাটা, এখানে প্রচুর টাকা পয়সা আপনাকে দিতে হবে। ওই আমি দিচ্ছি রিটার্ন চাই, আমি দিচ্ছি রিটার্ন চাই, এরকম বললে হবে না। সিংহ রাশি মাকে নিয়ে একটু টেনশন থাকবে। আচ্ছা, বন্ধু নিয়ে প্রবলেম হবে সিংহ রাশি এই বছরে, মানে খুব মানুষ বুঝে মিশতে হবে, বন্ধু বুঝে চলতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সিংহ রাশি বিবাহের যোগ এবছরে প্রবল। শুধু মাঙ্গলিক ব্যক্তিদের বাদ দিয়ে যারা মাঙ্গলিক নেই তাদের ক্ষেত্রে এই বছরে বিয়ের দিকে এগোনো যেতে পারে, নতুন বিয়ের জন্য এগিয়ে যেতে পারে। মানে আপনি ধরুন পাত্র বা পাত্রী, ঠিক আছে, মানে আপনার যার সঙ্গে বিয়ে হবে, মানে সে আপনার থেকে ধরুন 4 গুণ 5 গুণ ভালো হবে, আপনার থেকে ভালো হবে, বুঝতে পারছেন? ধরুন আপনি একটা কলা গাছ, এবার আপনার যার সঙ্গে বিয়ে হবে সে তো দেখা যাচ্ছে আঙুর গাছ, মানে এরকম যোগাযোগ আসবে আর কি, সুন্দর বা সুন্দরী বা পয়সাওয়ালা লোক আসবে। কিন্তু মাঙ্গলিক হলে কিন্তু এখানে প্রবলেম হবে, কিন্তু এখানে এই জায়গাটা কিন্তু ভালো করে আপনাকে মানে বিচার বিশ্লেষণ করে গ্রহ প্রতিকার করিয়ে টরিয়ে তারপরে বিয়ের দিকে এগোতে হবে আর কি। ভাড়া আছে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট আছে সিংহ রাশির ক্ষেত্রে, বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। কোন দিক দিয়ে ভাড়া আছে? যে কোনো দিক দিয়ে ভাড়া হতে পারে, হাড়গোড় ভাঙার যোগ দেখা যাচ্ছে এবছরে। এবছরে সিংহ রাশির ভাগ্য খারাপ বলবো না, মানে ব্যয় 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 এটাই আপনার ভাগ্য, কিন্তু ব্যবসায়ীদের ভাগ্য ভালো।
পিতার দিক দিয়ে খুব একটা ভালো ফল পাওয়া যাবে না সিংহ রাশির ক্ষেত্রে। উন্নতির জায়গাটা বললাম, ব্যালেন্স আসছে না ভালো, ব্যবসাতে বাদ দিয়ে। প্রফেশনাল এডুকেশনের ক্ষেত্রেও খুব একটা ভালো ফল দেখা যাচ্ছে না। কথার দিক দিয়েও ভালো ফল দেখা যাচ্ছে না, কাউকে খুশি করতে পারছেন না, ঠিক আছে, আপনি মানে কথা বলেও খুশি হতে পারবেন না, মানে কারোর কারোর কথা শুনেও খুশি হতে পারবেন না। শৌখিনতা এবার বাড়বে, বিজনেস ইনভেস্টমেন্ট, বড় ব্যবসা, এজেন্সি ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা, তারপরে ফ্র্যাঞ্চাইজি ব্যবসা, এইগুলো আপনার ভালো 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 হবে। মায়ের দিক দিয়ে তো বলে দিলাম, খুব একটা ভালো দেখা যাচ্ছে না আর কি। ভাই বোনের দিকটা ভালো হবে, আত্মীয় স্বজনের দিকটা ভালো হবে। এবছরে সিংহ রাশির ক্ষেত্রে শুভ রং, যেটা কোনোবারে বলা যায় না, এবছর সিংহ রাশির ক্ষেত্রে শুভ রং হচ্ছে নীল আর সাদা, মানে অপোজিট রং। সিংহ রাশি নীল সাদা চলে না, কিন্তু এবছর আপনাকে বাধ্য হয়ে নীল সাদা পরতে হবে, ঠিক আছে? নীল আর সাদা দেখবেন, নীল সাদা ম্যাক্সিমাম এবছরে সিংহ রাশির ক্ষেত্রে ভালো হবে। নাম্বার হচ্ছে 8 আর 6 সিংহ রাশির ক্ষেত্রে নাম্বার আর কি। শুভ মাস এপ্রিল, আগস্ট, অক্টোবর শুভ মাস। আর শুভ দিক যদি বলতে চান, আমি এটাকে বলতে পারি, সেটা হচ্ছে পূর্ব দিক আপনার এবছরে ভালো হবে আর কি। আপনার জন্য এবছরে totka, যেহেতু আপনার ফাঁড়ার বছর, দুর্ঘটনার বছর, অ্যাক্সিডেন্টের বছর এবছরে, তা যদি প্রতিকার করে নিতে পারেন আমার কাছে এসে যোগাযোগ করে, তাহলে তো খুব ভালো। না হলে একটা অনন্ত মূল বাজার থেকে কিনে মানি ব্যাগে রেখে দেবেন বা আপনার পার্সে রেখে দেবেন। একটা অনন্ত মূল, একটা অনন্ত মূল কিনে নেবেন, ঠিক আছে, চেঞ্জ করতে হবে না, ওটা এক বছরের totka। একটা অনন্ত মূল সঙ্গে রেখে দেবেন। আর না একটা কাজ করবেন, ছোটো একটা মাদুলি কিনবেন, ঠিক আছে, একটা অনন্ত মূল বাজার থেকে কিনে ওই অনন্ত মূলটা মাদুলির ভেতরে ঢুকিয়ে দিয়ে ওটা হাতে পরে নিতে পারেন, গলায় পরে নিতে পারেন, কোমরে পরে নিতে পারেন, দিয়ে এটা রেখে দিন। এটা গরিবদের জন্য বললাম, সস্তা totka। যারা একটু পয়সা টয়সা আছে, যারা মনে করেন প্রতিকার নিতে চান, তারা অবশ্যই শ্রীলালের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে আপনার সিংহ রাশি 2025 কেমন যাবে।
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন। kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন। সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন। যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।